Village রান্নাঘর।
Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো নার্গিস কোপ্তা গ্রেভি। অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বানাবো nargis kofta gravy, Afghani nargis kofta gravy. আপনারা ভিডিওটা দেখুন।
ইয়ে হয়ে গেছে।
এক চামচ লবণ দেবো, হলুদ এক চামচের মতো,
আলুটা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি, এবার ভালো করে মাখা হয়নি তো, তাই ভালো করে মাখতে হবে আলুটা।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো চার পাঁচ চামচ দেবো বেসন, ভুট্টা বেসন পাঁচ চামচের মতো আছে, দিয়ে দিচ্ছি। দেবো চিলি ফ্লেক্স, দেবো একটু কস্তুরি মেথি।
করে এবারে লেচিটা করে আস্তে আস্তে এইভাবে মুড়ে দেবো, একদম ডিমের আকারটা যেন থাকে এইভাবে। তিনটে হয়ে গেল।
বন্ধুরা গ্রেভিটা করে জানে, কোপ্তা গ্রেভি করে জানে, কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি সাদা। বন্ধুরা পেঁয়াজটা ভেজে নেবো। বড়ো সাইজে তিনটে পেঁয়াজ দিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজ আমি নামিয়ে নেবো এবারে।
এই পেঁয়াজটা ঠান্ডা করে তারপর পেস্ট করবো পেঁয়াজটা।
বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি, একটা করে কোপ্তাগুলো ভেজে নেবো। বন্ধুরা কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করবো এটা।
বন্ধুরা, বাকিগুলো এবার ভেজে নেবো। বন্ধুরা, কোপ্তাগুলো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে তেল দিয়ে দেবো গ্রেভিটা করার জন্য। এখানে দেবো এক হাফ চামচের থেকে হাফ চামচ একটু মেথি, মেথি দানা দিয়ে দেবো, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, বড়ো এলাচ, দালচিনি একসঙ্গে দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট।
হুম,
বন্ধুরা, কোপ্তাগুলোকে কেটে নেবো মাঝে আমি। দাঁড়া দাঁড়া বলছি।
ঠিক আছে, ওরকম হতেই পারে।
এইদিকে দেখা যাচ্ছে
এ তুমি করো তো। ঠিক আছে। এইদিকে দেখাবো না, এটা একটা জিনিস কতবার দেখায় তুমি।
গন্ধটা চলে গেছে। আমি পেস্ট করা টমেটোটা দিয়ে দেবো।
এক চামচ লবণ, হাফ চামচ হলুদ দেবো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ, দেবো কস্তুরি মেথি। বন্ধুরা, পেস্ট করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো এখানে, কাঁচা লঙ্কার পেঁয়াজ পেস্ট করা দিয়ে দেবো। এখানে একটু জল দেবো আমি, গ্রেভি যেরকম গ্রেভি লাগবে সেভাবে জলটা দিতে হবে। এখানে আমি গরম মশলা দিয়ে দেবো, একটা একটা করে কোপ্তাগুলোকে ঢেলে দেবো। রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
একটাতেই হবে।
রান্না হয়
বন্ধুরা, নার্গিস কোপ্তা গ্রেভি রেডি। এবার ঢেলেও নিলাম, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
বন্ধুরা, এটা রুটির সাথেও ভালো লাগবে, লুচি এবং ভাতের সাথেও খেতে ভালো লাগছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।